যে মানুষগুলো সহজ সরল হয় তারা কিন্তু পরিবারের কাছে বারবার ঠকে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি হচ্ছে আজকে লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে সাথে থাকবে হচ্ছে বল মাছ রান্না করব টমেটো দিয়ে। তো আমি হচ্ছে এগুলা কেটে কুটে সব রেডি করে নিয়েছি, আর হচ্ছে রসুন ব্লেন্ডার করব, তাই সেটাও প্রস্তুতি করে নিয়েছি। আসলে লাউয়ের ছোলা কিন্তু ফালাবো না, এগুলো হচ্ছে আপনি ভাজি করলে খেতে অনেকটা মজা হয়। তো আসলে আমি কিভাবে মাছ রান্না করলাম দেখেন, এই যে এখানে আমি হচ্ছে সব ধরনের উপকরণ দিয়ে মাছটা আমি কষাইয়ে রান্না করব। এভাবে রান্না করলে খেতে অনেক মজা হয়। তো আসলে অনেক পরিবারের কাছে অনেক ছেলেমেয়েরাও অসহায়, কারণ বাবা মা এত সুন্দর করে তাদেরকে বুঝ দেয়, জ্ঞান দেয়, ধ্যান দেয়, ধারণা দেয়, সেক্ষেত্রে ছেলেমেয়েগুলা একবারই ওই পাগল হয়ে যায় আর কি, প্রেমে প্রেমে পড়ে যায় পরিবারের কাছে। যার কারণে সে চারদিকে আর না তাকাইয়া পরিবারের কাছেই সে মনে করেন জিম্মি হয়ে যায়। তো আসলে এগুলা কিন্তু সহজ সরল মানুষের ঠগে। আর কিভাবে ঠগে? কারণ তাদেরকে এতভাবে সুন্দরভাবে উপস্থাপনা করা হয়, এত সুন্দরভাবে বুঝতেও হয়, যার কারণে সহজ সরল মানুষগুলোর মন গলে একবারে মনে করেন পানির মতো বরফে পরিণত হয় আর কি। যার কারণে তো এই সমস্ত মানুষগুলোকে ঠগাইয়া খেতে পারলে তারা খুব ভালো থাকে, শান্তিতে থাকে। আসলে এই যে দেখেন, মানুষের অনেক অনেক ভিডিও কিংবা মিডিয়ার কারণে এইগুলো জানা যায় আর। কিন্তু এই কিছুদিন আগে আমরা দেখেছি নায়িকা পপি তারা পরিবারের কাছে কতটা ঠগেছে। তা এরকমের অনেক অনেক ঘটনাই কিন্তু আসলে পেপার পত্রিকা কিংবা হচ্ছে মিডিয়ার মাধ্যমেই ঘটে। আবার অনেকে হচ্ছে মুখ লজ্জার ভয়ে কিন্তু তারা গোপন রাখে। আসলে দিন শেষে দেখা যায় ঠগেন, বেশ ভালো কথা, কিন্তু পরকালে তো এগুলার জন্য আসলে রেডি থাকতে হবে, প্রস্তুতি থাকতে হবে, জবাবদিহিতা কিন্তু দিতেই হবে। সেটা যে ঠগে তার কিছুই কিন্তু হয় না, যে ঠগায় সে কিন্তু বিপদে পড়ে, আর যে ঠগায় তার আমলনামা কিন্তু ভারী হয়। এটাই হচ্ছে বাস্তবতা। তো আসলে এগুলা যদি সমাজ থেকে আপনার একবারে চিরতরে মুছে ফেলা যাইতো, তাহলে মানুষ দিন শেষে অনেক পরিবারে সুখ শান্তি বজায় থাকতো। তো দেখেন এই তো আমার হচ্ছে মাছ রান্না হয়ে গেল, কষাইয়ে রান্না করেছি। এরপরে হচ্ছে আমি লাউ রান্না করব। তো বরাবর যেভাবেই রান্না করি আসলে একইভাবে রান্না করেছি। এখানে ছোটো চিংড়ি মাছ দেওয়া ছিল, সেগুলো দিয়ে আমি রান্না করেছি আর কি।
তো আরেকটা কথা আছে দেখেন, যে কাপড়ের রং ওঠে সে কাপড় কিন্তু মানুষ পরে না, সে কাপড় কিন্তু মানুষ শরীর থেকে খুলে ফেলে দেয়। আর যে মানুষগুলা রং বদলায় তাদেরকেও মন থেকে কিন্তু ছুঁড়ে ফেলা উচিত, দূরে রাখা উচিত, তাদের আনাচে কানাচেও ঘেঁষা উচিত না, ঠিক আছে? তারপরও সমাজ বলতে একটা কথা, এই জন্যই মানুষ কিন্তু সামাজিক দায়বদ্ধতার কারণে আবার মেলা লাগে। আর না হয় এই সমস্ত লোকগুলো থেকে কাপড়ের মতো একবারে ধুয়ে পরিষ্কার করে সাফ করে তারপর তাদের থেকে চিরবিদায় নিতে হয়। তো আসলে আমার কথাগুলো কেমন লাগে জানি না আপনাদের কাছে। তো মনের অনেক অজানা অকারণে অনেক কথাবার্তা বলি ফেলি আর কি। তো এরপর দেখেন এই তো আমার লাউ কদু রান্না হয়ে গেছে কিন্তু। আর এই লাউটা এত মনে করেন কচি ছিল, যার কারণে একবারে দেখেন সেদ্ধ হয়েই গেছে বলতে গেলে। তো এরপরে আমি একটু হচ্ছে মৌ দেবো আর কি। তো এখানে আমি হচ্ছে গরম গরম মৌটা দিয়ে দিচ্ছি, যার কারণে কিন্তু আপনার লাউয়ের স্বাদটা ভালো থাকবে। আর কাটার আগে কিন্তু লাউ ধুয়ে নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু লাউটা একটু মিষ্টি মিষ্টি লাগে। তো সবাই তো এই বিষয়গুলো জানেন। তো এরপরে দেখেন আমার লাউ কিন্তু হয়ে গেছে। তো আরও একটু হবে আর কি। তো আজকের মতো আমার ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।